মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila, কি বলবো, ফ্যামিলি ব্লগ। তো আজকে তোমাদের সাথে শীতের একটুখানি ছোট্ট রেসিপি শেয়ার করব, আর হচ্ছে ব্লগও শেয়ার করব। তো আজকে এই যে শীতের ফুলকপি এসছে, তো শীতের ফুলকপি খেতে কার না ভালো লাগে, তো ফুলকপি আলু দিয়ে একটা রসা করব। কপিগুলো আগে এই যে গোটা গোটা করে বানিয়ে ভালো করে ধুয়ে নেবো। তোমরা চাইলে এটাকে লবণ জলেও সেদ্ধ করে নিতে পারো হালকা, কিন্তু শীতের ফুলকপিকে ভালো করে ভেজে রানলেই ভালো লাগে, ঠিক আছে? তো চলো ফুলকপিটাকে ভাজা করে নিই, তারপর আসছি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভেতরে এখন কড়াইটা গরম হয়ে গেলে তেল দেবো। অবশ্যই রেসিপিটা সর্ষের তেলে করব, তো তোমরা দেখতে থাকো। তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে। আর শীতের ফুলকপি ভাজতে একটু বেশি তেল লাগে, তাই বেশ করে তেল দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিলাম। কিডনিটা চালিয়েছিলাম কেননা, একটু হলুদ দিয়ে দিলাম। এই যে ফুলকপি ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে, হয়ে নিক আসছে। তো এখানে প্রেশার কুকারে অল্প করে একটু তেল দিলাম, আদা, কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে আসছি। তো তাড়াতাড়ি করার জন্য এই জন্য এখন প্রেশার কুকারে আলুটা একটু ভেজে নেব। আলুটা একটুখানি হালকা করে ভেজে এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট দিয়ে দিলাম, জিরা পাউডার, ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, তাই জন্য ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিলে ধনে পাউডারের জায়গায় ওটার গন্ধ ভালো হয়, ঠিক আছে? হলুদ পরিমাণ মতো, একটু লাল লঙ্কার গুঁড়ো, যেটা খেতে আমরা সবাই ভালোবাসি, ঝাল ঝাল, তাই না বাবা? আমাদের বাড়ি একটু ঝাল ঝালই ভালোবাসে সবাই। তাড়াতাড়ি করার জন্য এটাতে বসিয়েছি, একটা সিটি দিয়ে আলুটা হ্যাঁ, তারপরে ফুলকপিটা ঢেলে দেবো।
গলে যাবে।
তো দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু বেশি গা মাখা গা মাখা করবো, ওই জন্য বেশি জল দেবো না। তো চলো এটাকে একটা দুটো সিটি দিয়ে আসছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এবার इसको ढाइका देसे माँ।
ফুলকপিতে একটু লবণ দিয়ে রাখলাম। তো এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি আলু ঝোলটা। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো একটুখানি চিনি, মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আর চাইলে গরম মশলাও দেওয়া যায়, কিন্তু এখনকার ফুলকপির গন্ধটাই ভালো লাগে, তার জন্য আর হাবিজাবি কিছু দেবো না। তো এই দেখো আলু একদম গলে গেছে, নতুন আলু খেতেও ভালো লাগবে। তো এবার 2-3 মিনিট একটু ঢেকে দেবো ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য। তো আজকের ফুলকপির তরকারি রেডি, আর তোমাদের সাথে শেয়ার করেও ভালো লাগলো। তো তোমাদের ভালো লাগলে এরকম শীতের ফুলকপি বানিয়ে খাও। অল্প করে মিষ্টি দিয়ে দিলাম। আর দেখো একদম ঝোলটাও পরিমাণ মতো শুকিয়ে গেছে। তো আশা করি তোমাদের ভালো লাগলো।